এখানে কোনো ইঞ্জিন নাই এটুকে তাই না একদম ডাইরেক্ট গরুর গাড়ি আচ্ছা কতজন মানুষ ধরে ভাই বিশ থেকে পঁচিশ জন যে যে আপনি বসে ডাক্তারের সাথে ঠেলা গাড়ি নাকি হ্যাঁ

এখানে কোনো ইঞ্জিন নাই এটুকে তাই না একদম ডাইরেক্ট গরুর গাড়ি আচ্ছা কতজন মানুষ ধরে ভাই বিশ থেকে পঁচিশ জন যে আপনি বসে আপনি এই গাড়ি চালান এই গাড়িতে কি কি নেন

যে রাস্তা দিয়ে আমরা দিনের বেলা দেখলাম যে অনেকগুলো গাড়ি মানুষ নিয়ে যাচ্ছে এই রাস্তা দিয়ে কি অন্য কোনো গাড়ি চলতে পারে না না অন্য গাড়ি অটো চলে দুই বছর ধরে আমরা আগে লাইন আগে এই গাড়ি শুধু ছিল অটো আগে ছিল না

চার বছর জল তিন চার এক কিলো যাইতে কত লিটার তেল খায় এক কিলো বলতে এটা ঘন্টায় এক লিটার মতন ঘন্টা এক লিটার এক ঘন্টা কত কিলো যাইতে পারে স্পিড স্পিড এটা কত কিলো পাঁচ মাইল পাঁচ মাইল মানে এক মাইল যাইতে পারে আচ্ছা তার মানে আজকে বইছেন এখন সকালবেলা বেলা আবারই গাড়ির নাম কি বললেন ট্রাক্টর ঠিক আছে ভাই ধন্যবাদ একটু হাসেন তো সুন্দর হাসি কোথায় হয়েছে হ্যাঁ ভাই